আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নবম শ্রেণীর বোর্ড সমাপনী পরীক্ষার শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা সাধারণ গণিতের তৃতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ অঙ্ক জানব। অঙ্কটি বোর্ডে তুলে রাখা হয়েছে। দেখো, আমাদের ছিল এ প্লাস বি এর মান দেওয়া আছে root seven, A minus B এর মান দেওয়া আছে রুট ফাইভ। আমাদেরকে প্রমাণ করতে হবে eight A B into A square plus B square equal to twenty four. আমরা এই অঙ্কটা করার জন্য দুইটা সূত্র কাজে লাগাবো। সূত্র দুইটা তোমাদের জন্য আগেই লেখা হয়েছে। ফোর এ বি এর সূত্র আমরা জানি A plus B whole square minus A minus B whole square, R two into A square B plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আবার বলতেছি, ফোর এ বি সূত্র হচ্ছে গিয়ে A plus B whole square minus A minus B whole square, R two into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আমাদের দেখো, আমাদের এ প্লাস বি এবং এ মাইনাস বি এর মানই এই অঙ্কে এখানে দেয়া আছে। তো এখন আমরা প্রদত্ত রাশি, যে রাশিটা থেকে আমরা অঙ্ক করব সেই রাশিটা থেকে অঙ্কটা করি। প্রদত্ত রাশি দেওয়া আছে কি eight A B into A square plus B square. এটাকে যদি আমরা প্রদত্ত রাশির বাম পক্ষ ধরি তাহলে লিখতে পারি প্রদত্ত রাশির লেফট সাইড, যাকে বললাম আর এস এল এস। আচ্ছা, এটাকে আমরা বলতে পারি যে এখন eight A B, eight A B কে যদি আমরা ভাঙ্গাইয়ে লিখি যে ফোর এ বি ইন্টু দুই, চার ইন্টু টু, চার দুগুণে আট এ বি, আর আমাদের রয়ে গেল A square plus B square. আমরা যে সূত্রটা লিখে রাখছিলাম আগে থেকেই, দেখো এই আমাদের ফোর এ বি, এই four A B two into A square plus B square, এইখানে যে সূত্র দুইটা আছে আমরা সেই সূত্র দুইটা সরাসরি এখন এখানে বসাই যাব। Two in four A B সূত্র ছিল A plus B whole square minus A minus B whole square. এটার সাথে যেহেতু গুণাকারে আছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে গুণ দেই। Two into A square plus B square সূত্র এ প্লাস বি এর উপর square plus A minus B এটার উপর স্কোয়ার। দেখো আমাদের প্রশ্নে দেওয়া আছে এ প্লাস বি এর মান রুট সেভেন, তাহলে আমরা রুট সেভেন এর উপর স্কোয়ার দিলাম। এ মাইনাস বি এর উপর দেওয়া ছিল রুট ফাইভ, আমরা রুট ফাইভ এর উপর স্কোয়ার দিলাম। এরপরে দেখো A plus B, A plus B এর মান ছিল কত? এ প্লাস বি এর মান ছিল রুট সেভেন, আমরা চাইলে রুট সেভেন এর উপর স্কোয়ার দেব এবং রুট ফাইভ এর উপর স্কোয়ার দেব। সেকেন্ড ব্র্যাকেট আমরা কন্টিনিউ করি। আমরা জানি স্কোয়ার এবং রুট মান কাটাকাটি যায়, কাটাকাটি গেলে এখানে থাকলো কত? সেভেন মাইনাস ফাইভ, তাহলে আমরা লিখতে পারি সেভেন মাইনাস ফাইভ, যেহেতু আমাদের ব্র্যাকেটের কাজ শেষ বাদ দিয়ে দিলাম। এই গুণ এখানে ঠিক তেমনি স্কোয়ার রুট কাটাকাটি গেল সেভেন প্লাস ফাইভ, সেভেন আর ফাইভ যোগ করলে হয় টুয়েলভ, আর সেভেন থেকে ফাইভ বিয়োগ করলে হয় টু। এখন টুয়েলভ এর সাথে টু যদি গুণ করি তাহলে আসে টোয়েন্টি ফোর, যেটা আমাদের রাইট সাইড। সুতরাং আমরা left side equal to right side পেয়ে গেছি। সুতরাং আমরা বলতে পারি left side equal right side proved, P R O V E D proved. ধন্যবাদ সবাইকে।